আর মনে হয় বেশি দিন বাঁচব না। জ্যাঠাতো ভাই নারায়ণ চন্দ্র শীল, ও মারা গেছে। ও তো আমার থেকে বয়সে অনেকটা ছোট, ও কিভাবে মারা গেল এটা নিয়ে একটা টেনশন। পাশের বাড়ির নীলরতন মুখার্জি, একত্রে পড়াশোনা করেছি, নীলরতন মুখার্জি ও তো ইহকাল ত্যাগ করেছেন, ও তো দুনিয়াতে আর জীবিত নাই। বাবুলাল শীল, একত্রে খেলা করতাম, বাবুলাল শীলও তো দুনিয়াতে নাই। ওরা সবাই তো আমার জুনিয়র। আমিও তো কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়েছি, সর্বশেষ ব্লাড কালচার করিয়েছি। এখন এই ব্লাড কালচারেও অধিকাংশ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স দেখাচ্ছে, সুতরাং আমারও আর বাঁচার আশা নাই। এই রকমের চিন্তা ভাবনা করাকে এটা অহেতুক চিন্তা ভাবনা, agoraphobia, panic disease, panic disorder এই নামে আমরা আখ্যায়িত করি। এর বিজ্ঞানসম্মত ভালো চিকিৎসা আছে, কিছু কাউন্সিলিং করলে এটা পুরোপুরি নিয়ন্ত্রণে রাখা যায়। তবে অহেতুক ডাক্তার না দেখিয়ে বিভিন্ন রকমের ঔষধ এগুলো না খাওয়াটা উত্তম। কি কি ঔষধ খাওয়া হয় এগুলো সম্পর্কেও আমি আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনি অহেতুক ভয় সম্পর্কে আপনি বিস্তারিত কিছু জানতে পারবেন। আর প্রতি 10 জনের একজন কিন্তু এই অহেতুক ভয়ে কিন্তু আক্রান্ত আমাদের সমাজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব অহেতুক ভয় সম্পর্কে, অহেতুক ভয় নিয়ে। এই অহেতুক ভয়টা আমাদের সমাজে প্রতি 10 জনের ভিতরে একজনের কিন্তু এটা পাওয়া যায় এবং এটা কিন্তু প্রাথমিক পর্যায়ের চিকিৎসাটা না করলে আস্তে আস্তে কিন্তু এটা এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে তখন কিন্তু সাইকিয়াট্রিক দিয়ে কিন্তু কাউন্সিলিং করাতে হয়। কাউন্সিলিং না করালে কিন্তু এটা আর সমাধানে আসে না। এখন এই অহেতুক ভয়টা কি? অহেতুক ভয়টা এটা দুই রকমের হতে পারে, একটা ভবিষ্যৎ নিয়ে, একটা জানা, একটা অজানা। একটা ভবিষ্যৎ নিয়ে জানা, একটা তাৎক্ষণিকভাবে অজানা। যেমন অজানা জিনিস, মৃত্যু কার কখন হবে এটা তো অজানা।
এটা তো আমি জানি না, সুতরাং এটা নিয়েও একটা ভয়, হয়তো বেশি দিন বাঁচবো না। আমি শুরুতেই বলেছিলাম নারায়ণচন্দ্র কর্মকার মারা গেছে, যতীন্দ্রনাথ রায় উনিও মারা গেছে, একত্রে খেলাধুলা করতাম। আমি কি আর বাঁচবো? আমিও বিভিন্ন কালচার টেস্ট করেছি, ওখানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স দেখাচ্ছে, আমারও বাঁচার আশা নাই। এই যে অহেতুক চিন্তা, এটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আর এটা না ঝেড়ে আমি যদি সাধারণ কোনো একজন ডক্টর দেখিয়ে আমি যদি খেতে থাকি, কিছু ড্রাগের আমি এখানে নাম বলছি, যে ড্রাগগুলো খাওয়া হয় flupentixol, melitracen, nortriptyline, amitriptyline, escitalopram, oxazepam, clonazepam, bromazepam, nitrazepam, তারপরে খাওয়া হয় ওলানজাপিন। এ জাতীয় ওষুধ আরও খাওয়া হয় ম্যাপ্রোটিলিন হাইড্রোক্লোরাইড। এই জাতীয় ওষুধ খেয়ে নিজে শরীরটাকে আরও দুর্বল করে ফেলেছেন, আপনার নার্ভাস সিস্টেমটাকে আপনি আরও দুর্বল করে ফেলেছেন। এখন আর ঔষধেও কাজ করতেছে না, এখন আপনার এই টেনশনটা আরও বেশি বেড়ে গেছে। আসলে আপনার কোনো ঔষধের দরকারই নেই। আপনি কিতে ভুগতেছেন এটা ডক্টর জানে। একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে আপনি গেলে সে এটাকে বলবে আপনি প্যানিক ডিসঅর্ডারে আক্রান্ত, আপনাকে নাও বলতে পারে, সে নিজেই এটা বুঝবে যে আপনি অ্যাগারোফোবিয়াতে আপনি আক্রান্ত। অর্থাৎ আপনার অহেতুক কোনো জিনিসের উপরে ভয়, আপনার টিকটিকির উপরে ভয়, আপনার এটা জানা জানা বিষয়ের উপরে, আপনার মাকড়সার উপরে ভয়, আপনার সাপের উপরে ভয়, আপনার লিফটের উপরে ভয়, আপনার বিড়াল কুকুর এগুলোকে ভয়, নির্দিষ্ট প্রাণীর উপরে ভয়। আবার কিছু কিছু ক্ষেত্রে অজানা জিনিসের উপরে ভয়, আপনি জানেনই না ভূত কি, ভূতের উপরে ভয়, আপনি জানেনই না জিন কি, হ্যাঁ যদি জিন আসে, এই যে একটা ভয়, এই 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 এটাকেই আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় অ্যাগারোফোবিয়া বা প্যানিক ডিসঅর্ডার, বা প্যানিক ডিসঅর্ডার আর অ্যাগারোফোবিয়ার ভিতরে পার্থক্য। প্যানিক ডিসঅর্ডারটা হলো ভয়টা অজানা জিনিসের উপরে ভয়, ভবিষ্যতের উপরে ভয়। আর অ্যাগারোফোবিয়া এটা হলো আপনার নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে আপনার ভয়। যেমন আপনি চিংড়ি মাছ খেলেন না, নাম শুনলেন, আপনার শরীরে খাঁজনি শুরু হয়ে গেল। এই যে আপনার একটা ভয়, এটাই অ্যাগারোফোবিয়া। আপনি লিফটে উঠলেন না, বিমানে উঠলেন না, বিমানের নাম শুনলেই যে বিমানে আমি কিভাবে নেপালে যাব, আমি কিভাবে বাংলাদেশ থেকে এক নাগালে হিথ্রো বিমানবন্দরে যাব, আমি কিভাবে এক নাগালে এই একেবারে সৌদি আরবের জিদ্দা বিমানবন্দরে যাব, এইটা তো আমার পক্ষে সম্ভব না। শরীর থেকে ঘাম দিল, শরীরে কম্পন দিল, হৃদস্পন্দন বেড়ে গেল, এরকমের আরও বেশ কিছু লক্ষণ দিয়ে এরকমের সমস্যাটা হয়ে যায়। তো এরকমের সমস্যা হলে আপনি কাল বিলম্ব না করে আপনি একজন মনোরোগ বিশেষজ্ঞ, একজন সাইকোথেরাপিস্টের শরণাপন্ন হবেন। সাইকোথেরাপিস্ট আপনাকে এ বিষয়ে কিছু কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনাকে সম্পূর্ণরূপে ভালো করে তুলবে। Thank you all.